শ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। সাধ্য সাধন তত্ত্ব, পারিশ্চন্দ্রের নামই হইতেছে সাধ্য সাধন তত্ত্ব।
আইতেছে না চোখে দিয়ে গলা।
সাধ্য বলতে আমরা কি বুঝি? সব আছে। সাধকগণ যে বস্তুর জন্য সাধন করে, সাধকগণ যে বস্তুর জন্য সাধন করে সেটাই সাধ্য। যে যে বস্তুর জন্য, যে যে মতেরই হোক না কেন, যে যে যেটার জন্য সাধন করে, কেউ কালী সাধন করে, কেউ শিবের সাধন করে, কেউ অমুক মতের, কেউ অমুক মতের, কেউ অমুক মতের, যে যেটার জন্যই সাধন করে সেটাই সাধ্য, যে বস্তুটার জন্য সাধন করে। এখানে মহাপ্রভু যে অনর্পিত ধন এবার নিয়ে আইছেন, অনর্পিত শরীর চূড়াত করুণা অবতীর্ণ কলৌ সমর্পয়তুমুন্নত উজ্জ্বল রস, যে উজ্জ্বল রস এবার কৃপা করে দয়া করে নিয়ে আইছেন জীবের জন্য কৃষ্ণপ্রেম ভক্তি, সেই ভক্তিটা নির্ণয় করার জন্য মহাপ্রভু বলতেছে সাধ্যের নির্ণয়টা করো। তাহলে রাম রায় রামানন্দ বলতেছে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়।
সমস্যা তো আমি কি লিখে তো
স্বধর্ম আচরণ, স্বধর্ম আচরণটা কি? যার যার স্বধর্ম।
দিনেশ বাবু ফোন দিব কে?
একটা হইল
দিনেশ বাবু ফোন দিল, তোমার কথা বলবো।
বর্ণের ধর্ম, একটা হইতেছে আশ্রমের ধর্ম।
হুম,
বর্ণটা কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটা বর্ণ।
কেমনে ফোন?
চারটা বর্ণের চার ধরনের সাধন আছে, চার ধরনের কর্ম আছে, যার যেটা কর্ম। এবং আশ্রম, গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস, চারটা আশ্রম। এই চারটা আশ্রমের এবং চারটা বর্ণের যে সমস্ত কর্মগুলি আছে, এই সমস্ত কর্মগুলি করলে বিষ্ণু ভক্তি হয়। এটা কে বলল? রায় রামানন্দ বলল। কিন্তু প্রভু কি বলছে রে?
প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, এহ বাহ্য মানে এটা বহিরঙ্গের কথা। কারণ বিষ্ণু ভক্তি যার যার আচরণ কইরা ব্রাহ্মণের যে কর্ম, ক্ষত্রিয়ের যে কর্ম, বৈশ্যের যে কর্ম, শূদ্রের যে কর্ম, যে সমস্ত কর্ম কইরা বিষ্ণু ভক্তি লাভ হবে, এটা করা হয় যাতে সে স্বর্গে যাইতে পারে, নরকে যাইতে না হয়। কিন্তু প্রভু চাইতেছে এমন একটা ভক্তির কথা বলো যেখানে স্বর্গ নরকের কোনো স্থান নাই, যেখানে স্বর্গ নরকের ঊর্ধ্বে যেই প্রেম ভক্তি এবার নিয়ে আইছে, যে প্রেম ভক্তির দ্বারা এবার জন্ম মৃত্যু বারণ হবে, সেইটার চিন্তা ভাবনা করেই প্রভু কথাটা বলছে। কিন্তু রায় রামানন্দ চিন্তা করলো যে আমি একেবারে নিচুর থেকে বইলা দেখি যে প্রভু কি বলে, প্রভু কোথায় যায়, আমিও আস্তে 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 উপরের দিকে উঠতে থাকি, প্রভু আমাকে বলতে থাকুক। যেহেতু সাহেব বর্ণাশ্রমের কথা বলছে, তখন প্রভু বলছে যে এহ বাহ্য আগে কহ, আর এটা বহিরঙ্গ কথা, এর সামনের উপরে কিছু আছে কিনা সেটা বলো। রায় কহে কৃষ্ণে কর্ম অর্পণ সাধ্য সার। এবার বলতেছে কৃষ্ণের চরণে কর্ম অর্পণ করা, আমি আগে কর্ম করব তারপরে কৃষ্ণের চরণে অর্পণ করব। এই কারণে প্রভু বলতেছে ইহ বাহ্য, এটাও বাহ্যিক। আগে আমি পাপ পুণ্যের বিচার কইরা তারপরে কর্ম করব, তারপরে আমি প্রভুর চরণে অর্পণ করব। এই কারণে প্রভু বলছে এটাও বাহ্যিক। হে অর্জুন, গীতার মধ্যে বলছে হে অর্জুন, তুমি যে কোনো কর্ম করো, যা কিছু ভোজন করো, যা কিছু যাগযজ্ঞ করো, যা কিছু দান করো, যা কিছু যে কোনো তপস্যা করো, সমস্ত আমাকে অর্পণ করো। তখন এটাকেও প্রভু বলছে যে এহ বাহ্য। প্রভু কহে এহ বাহ্য আগে কহে আর, রায় কহে স্বধর্ম ত্যাগ সর্বসাধ্য সার, ভক্তি সাধ্য সার। এবার বলতেছে স্বধর্ম ত্যাগ কর, বর্ণাশ্রম ধর্মটা যে, এই ধর্মটা ত্যাগ করতে বলতেছে। ভাগবতের মধ্যে বলছে ধর্মের গুণ ও অধর্মের দোষ জেনেও আমার আদিষ্ট সমস্ত ধর্মকে পরিত্যাগ করে যে আমার ভজনা করে সেই সাধু শ্রেষ্ঠ। ধর্মের গুণ জান না এবং অধর্মের দোষ জান না, জেনে আমার আদিষ্ট অনুযায়ী আমি যেটা আদেশ করেছি সে অনুযায়ী সেই সমস্ত ধর্মকে পরিত্যাগ করে আমার ভজন করো। এখন ধর্মের চিন্তা করতে গিয়া অধর্মের চিন্তা করতে গিয়া ধর্মটা ভালো অধর্মটা খারাপ এই চিন্তা করেই তো কর্ম করতে গিয়া তখন এই সমস্ত চিন্তা করে যদি কর্ম করে তাহলে সেটাকেও প্রভু ত্যাগ করতে বলছে। কারণ ধর্মটাও ভালো না, অধর্মটাও ভালো না। আপনি ধর্ম করবেন কেন? স্বর্গে যাওয়ার জন্য। অধর্ম করবেন কেন? নরকে যাওয়ার জন্য। অধর্ম করলে নরকে যাইব, ধর্ম করলে স্বর্গে যাইব। নরকটাও ভালো না, স্বর্গটাও ভালো না। স্বর্গটা সাত্ত্বিক, পৃথিবীটা রাজসিক, এবং ইয়াটা হইল এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক,
পৃথিবীটা তামসিক
রাজসিক। মানে রজক এখানে এই আরে এখানে তমগুণ আছে, সত্যগুণ আছে, মিডিয়ামে চলতেছে। সবার মধ্যে কেউ একেবারেই খারাপ না, কেউ একেবারেই ভালো না। যার যার কর্মফল অনুযায়ী শেষে কর্ম করতেছে এবং যার যার জ্ঞান বুদ্ধি বিবেকের দ্বারা কর্ম করতেছে। কিন্তু যখন একেবারে ভাব কইরা যে নিচে যাবে, মানে পৃথিবীর থেকেও নিচে যাবে, এই জম্বুদ্বীপের থেকেও নিচে যাবে, তখন আর এই তখন তারা সব তামসিক ভাবে ভাবিত, স্বর্গের তারা রাজসিক ভাবে ভাবিত। কিন্তু গীতার মধ্যে বলছে, অর্জুন তুমি গুণাতীত হও, তুমি গুণের অতীত হও, সত্যরজতম তিন গুণের অতীত হইতে হবে। তিন গুণের অতীত হইলে আমাকে পাবেন। এ কারণে এটাকেও প্রভু এহ বাহ্য বলছে। তারপরে বলছে গীতার মধ্যে বলছে আঠারোতম অধ্যায়ে, গীতার আঠারোতম অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকে সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ভজহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাগ কইরা একমাত্র আমার শরণ নেও, একমাত্র আমার ভজন করো, তুমি শোক করিও না, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব।
হরিবল হরিবল।
এটা গীতার শেষ কথা, শেষ উপদেশ কৃষ্ণের। আচ্ছা, এই যে কথাটা বলল, প্রভু কহে এহ বাহ্য, আগে কহ আর এটাও বাহ্য। বুঝলেন? সর্বধর্ম পরিত্যাগ কইরা একমাত্র আমার শরণ নাও, এটাকেও বাহ্যিক বলতেছে। রায় কহে জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার। জ্ঞান মিশ্রা ভক্তি, যেই জ্ঞানের সাথে যেই প্রেম, যে ভক্তি মিশ্র আছে জ্ঞানের জ্ঞানের সাথে, সেটা হইতেছে জ্ঞান মিশ্রা ভক্তি। যেমন এখানে গীতার মধ্যে বলছে, ব্রহ্মকে যিনি পেয়েছেন তার আত্মা প্রসন্ন হয়ে ওঠে।
ব্রহ্মকে যিনি পেয়েছেন তার আত্মাটা প্রসন্ন হয়ে ওঠে। ব্রহ্ম, ব্রহ্মা না কিন্তু ব্রহ্মকে। তিনি শোকও করেন না, কিছু আকাঙ্ক্ষাও করেন না, সকল জীবের প্রতি তার দৃষ্টি সমান, তিনি আমাতে পরমা ভক্তি লাভ করেন। তিনি শোকও করে না, তিনি কিছুতে আকাঙ্ক্ষাও করে না, সকল জীবের প্রতি তার সমান দৃষ্টি, তিনি আমাতে পরমা ভক্তি লাভ করেন। এই যে ব্রহ্মকে পাওয়াটা, ব্রহ্মকে যিনি পাইছেন, আমাদের যে নান্দি শ্লোক করলাম, ইয়া মঙ্গলাচরণ করলাম, তৃতীয় শ্লোক, যদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদপাস্য তনুভা। ব্রহ্মকে লাভ করে নিরাকার ব্রহ্মের ভজনা করতো আগের যারা জ্ঞানীরা, জ্ঞানমিশ্রা ভক্তি বলছে। আগের যারা জ্ঞানের ভজন করতো তারা ব্রহ্মের নিরাকার ভজন করত, তারা ব্রহ্মের নিরাকার ভজন করতো, তাদের সাকার কোনো ভজন ছিল না। মুসলমানরা।